আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ICT ষষ্ঠ অধ্যায় অর্থাৎ প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান নিয়ে আলোচনা করছি। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম টাইপ কাস্টিং নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় প্রোগ্রামে ডেটা ইনপুট নেওয়া। আমরা যদি প্রোগ্রামে ব্যবহারকারীর নিকট থেকে ডেটা ইনপুট নিতে চাই তাহলে কি করব? ইনপুট ফাংশন ব্যবহার করব। এই এটাকে বলা হয় ইনপুট ফাংশন। ইনপুট ফাংশন ব্যবহার করব করে এই কাজটি করা খুবই সহজ। প্রোগ্রাম নির্বাহের নির্বাহ করার সময় যখন ইনপুট ফাংশন আসে তখন প্রোগ্রাম এক্সিকিউশন করা বন্ধ করে দেয় এবং ব্যবহারকারী কিছু ইনপুট দিলে তা আবার চলতে থাকে। আমরা যদি নিচের মতো লিখি, নিচের মতো লিখি মানে আমাদের test input equal to input type, input ফাংশনটা যখন আমরা নিব তখন কিন্তু আমাদের যে এক্সিকিউশনটা বন্ধ করে দিবে। তাহলে টেস্ট ইনপুট ভেরিয়েবলটি আমাদের নিকট থেকে একটি ইনপুট গ্রহণ করবে। তবে ইনপুট ফাংশন প্রোগ্রামের ভিতর ইনপুট হিসেবে কোনো সংখ্যা, অক্ষর ইত্যাদি যেটাই গ্রহণ করুক না কেন সেটি স্ট্রিং ডেটা টাইপে গ্রহণ করবে। এখন আমরা একটি ভেরিয়েবল ইনপুট নিয়ে সেটি প্রিন্ট করি। তাহলে আমরা যে ইনপুট ফাংশনটা ব্যবহার করব, এই যে ইনপুট ফাংশন আছে, এই ইনপুট ফাংশনটা যে ব্যবহার করব, ইনপুট ফাংশন যে ডেটা টাইপ যে ডেটা টাইপেই আমরা লিখি না কেন সেটা স্ট্রিং আকারে সে আমাদের আউটপুট দিবে। কিভাবে স্ট্রিং আকারে যে আউটপুটটা দিবে এটা আমরা বোঝার জন্য আমরা যে আগে গত ক্লাসে আমরা শিখেছিলাম যে টাইপ, এই টাইপটা টাইপ দিয়ে দিলে আমরা বুঝতে পারবো যে এটা কোন টাইপের ডেটা টাইপ আমাদের এখানে আসছে। তাহলে চলো আমরা একটু প্র্যাকটিক্যালি বিষয়টা দেখি। এখানে আমরা টেস্ট ইনপুট টেস্ট ইনপুট নামে একটা ইনপুট নিতেছি। Test input test input equal to আমরা ইনপুট ফাংশন নিলাম, ইনপুট একটি ফাংশন নিলাম এবং এই ফাংশনের মধ্যে আমরা টেস্ট ইনপুটটাকে টেস্ট ইনপুটটাকে প্রিন্ট করতেছি, প্রিন্ট করব টেস্ট ইনপুট টেস্ট ইনপুট। এখন যে টেস্ট ইনপুটটাকে আমরা প্রিন্ট করতেছি, দেখি আমরা টেস্ট ইনপুটে কি আসে। প্রথমে প্রথমে আমরা দেখি এখানের মধ্যে কোনো কিছুই আসে নাই। আমরা যে আমরা যদি ফাইভ এখানে ফিফটি দিয়ে দিই তাহলে আমাদের আউটপুটটা ফিফটি দেখাচ্ছে। ফিফটি দিয়ে দিছি, ফিফটি দেখাচ্ছে। আবার রান করি, মনে করো এখানের মধ্যে আমার নাম লিখে দিছি, আমার নাম লিখে দিলাম এবং সে কি করলো এখানে আউটপুটে আমাদের নামটা নামটাই প্রিন্ট করছে। এখন আমরা এই যে এই যে ভেরিয়েবলটাকে প্রিন্ট করলাম, এই প্রিন্টটা এই ভেরিয়েবলটা কোন টাইপের কোন টাইপের এটা প্রিন্ট করার জন্য আমরা জানি যে টাইপে টাইপ জানার জন্য আমরা টাইপ ফাংশন ব্যবহার করতে পারি।
প্রিন্ট টাইপ, কিসের টাইপ আমরা বের করব? আমরা বের করব যে আমরা যে টেস্ট ইনপুট নামে যে আমাদের যে টেস্ট ইনপুট নামের যে ভেরিয়েবল আছে, এই যে টেস্ট ইনপুট নামের যে ভেরিয়েবলটা আছে, এই টেস্ট ইনপুট নামের ভেরিয়েবলটাকে আমরা ভেরিয়েবলটার আমরা প্রিন্ট করে দেখবো যে এটা কোন টাইপের। তাহলে আমরা লিখে দিই এখানে test variable, test input, test input লিখে সেভ করলাম এবং সেভ করার পরে আমি রান করতেছি। অঞ্চল আমরা এখন লিখি, এখন কোনো কিছু লিখি, যেমন আমি লিখলাম টেন, টেন লিখে দিছি, দেওয়ার পরে কি কি হচ্ছে এখানের মধ্যে আমাদের দেখা যাচ্ছে যে টেন, টেন ক্লাস হচ্ছে স্ট্রিং, টেনের ক্লাস হচ্ছে স্ট্রিং, স্ট্রিং টাইপের ডেটা টাইপ। চলো আমরা এখন এখানের মধ্যে একটা নাম দিয়ে দিই, নাম মনে করে একটি নাম দিয়ে দিলাম। এখানে নাম দেওয়ার পরে নাম দেখা দেওয়ার পরে ইন্টার দিলাম এবং ইন্টার দেওয়ার পরে দেখো আমাদের দেখাচ্ছে যে এটাও একটা স্ট্রিং। এখন আমরা তো সবগুলো স্ট্রিং নিলে হবে না, আমাদের তো অনেক সময় অনেক ধরনের বিভিন্ন ধরনের ডাটা টাইপ নেওয়া লাগবে। এজন্য আমাদের কি করতে হবে, এর একটি সমাধান আছে। চলো আমরা একটু দেখি যে এই প্রোগ্রামের আউটপুট তাহলে কি হবে। তুমি যে ইনপুট দিবে সেটি কিন্তু আউটপুট হিসেবে প্রিন্ট করবে, কিন্তু খেয়াল করে দেখো তুমি কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ ইনপুট দিলে সেটি data type string string print হচ্ছে। অর্থাৎ তুমি যে তথ্যই জমা দাও ইনপুট ইনপুট ফাংশন তথ্যটি একটি স্ট্রিং হিসেবে গ্রহণ করবে, কিন্তু তুমি যদি চাও ইনপুটটি যেন স্ট্রিং হিসেবে জমা না হয়ে ইন্টিজার বা ফ্লোট ডেটা টাইপ হিসেবে জমা হয়, তাহলে তোমাকে তথ্যটি ওই নির্দিষ্ট ডেটা টাইপে রূপান্তর করে নিতে হবে। নিচের মতো প্রোগ্রাম করে আমরা যখন কোনো তথ্য ইনপুট নিচ্ছি, যেমন ইনপুট ফাংশনকে সরাসরি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তর করা যাবে। এখানে বলে দিতে হবে যে এটা হচ্ছে ইন্টিজার টাইপের ডেটা টাইপ। যেমন আমি এখানে লিখলাম যে টেস্ট ইনপুট, টেস্ট ইনপুট আমরা একই ফাংশনে আমরা যখন ইন্টিজার দিয়ে দিছি, আইএনটি দিয়ে দেওয়ার পরে এবং ইনপুট নিব এবং এই যে ইনপুটটা নিব ইন্টিজার টাইপের চলে আসবে। তাহলে দেখো আমরা একই আগের প্রোগ্রামটা চলে যাই। এই যে আমাদের প্রোগ্রাম, এই প্রোগ্রামটায় আমি আমরা একটু মডিফাই করি। মডিফাই করে যেমন মনে করো যে টেস্ট ইনপুট যে আছে, টেস্ট ইনপুটটাকে আমরা ইন্ট দিয়ে দিলাম যে ইন্টিজার টাইপের ডেটা টাইপ হবে এবং ইন্টিজার টাইপের ডেটা টাইপ হবে একটা ফাংশন দিলাম এবং ফাংশন দেওয়ার পরে এখানের মধ্যে ইনপুটটা নিলাম, ইনপুট এবং ইনপুটের ফাংশনে দুইটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আমি যদি রান করি, রান করার পরে দেখো এই আমরা কি করতেছি যে টেস্ট ইনপুট ইন্টিজার টাইপের একটি ইনপুট নিব, প্রিন্ট করব, প্রিন্ট করব টেস্ট ইনপুটটাকে এবং তারপরে ডেটা টাইপটা প্রিন্ট করব যে এটা কোন টাইপ, কোন ডেটা টাইপের। এই প্রোগ্রামটাকে আমরা রান করি। রান করার পরে দেখো রান করলাম, রান করার পরে আমি এখানে দিয়ে দিলাম যে এখানে দিয়ে দিলাম টোয়েন্টি, টোয়েন্টি দেওয়ার পরে ইন্টার দিলাম। টোয়েন্টি দেওয়ার পরে যখন ইন্টার দিলাম, তখন ইন্টার দেওয়ার পরে এখানে লেখা লেখা উঠছে যে এটা হচ্ছে ইন্টিজার টাইপের। প্রথমে আমার এই যে প্রিন্ট টেস্ট ইনপুট, এটার জন্য আমার প্রথমটা আসছে এবং পরেরটা আসছে যে প্রিন্ট, আমি প্রিন্ট যে করলাম টাইপ প্রিন্ট করে নিলাম এবং সেই টাইপটা আসছে।
প্রোগ্রামটি রান করার পর খেয়াল করে দেখো যে ইনপুট ইন্টিজার ইনপুট লেখার কারণে টেস্ট ইনপুট ভেরিয়েবলটি ইন্ট ডেটা টাইপে রূপান্তর হয়েছে। আবার আমরা চাইলে এটি একটি তথ্য ইনপুট নেওয়ার সময় নির্দিষ্ট কমেন্ট বা নির্দেশ নির্দেশনা দিয়ে দিতে পারবো, সেজন্য ইনপুট এর ভিতরে সিঙ্গেল কোটেশন দিয়ে কমেন্ট লিখে দিতে হবে। যেমন আমরা যদি লিখি যে এটা হচ্ছে টেস্ট ইনপুট, যে ইনপুটের মধ্যে আমরা আমরা সিঙ্গেল কোটেশন দিয়ে লিখবো যে এখানের মধ্যে ইনস্ট্রাকশন দিয়ে দিব যে এখানের মধ্যে তুমি ডেটা টাইপ দাও অথবা তুমি এই ডেটা টাইপের একটি ইনপুট দাও। যেমন provide a sentence as a input, মানে ইনপুট হিসাবে একটি সেন্টেন্স দেওয়ার কথা বলছে এবং প্রিন্ট করবে সেটা পরবর্তীতে। তাহলে আমরা এটা একটু প্র্যাকটিক্যালি দেখে নিই। ইনপুট দিয়ে দিছি এবং আমি ওয়ান জিরো জিরো লিখলাম এবং আমার কি আসছে ওয়ান জিরো জিরোর মানটা আমি এখানে ওয়ান জিরো জিরো দেওয়ার পরে আমার ডেটা টাইপটা চলে আসছে, এটা একটা ইন্টিজার ডেটা টাইপ। এবং পরবর্তীতে দেখো যে তাহলে প্রোগ্রামটি রান করে প্রথমে আমাদের কাছে একটি ইনপুট কমেন্ট প্রদর্শন করবে এবং provide a sentence as a input, এটা আমরা দেখতে পারছি। এবং এখন আমরা যদি চাই তা আমাদের ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে এবং পরে আরও শব্দ বা বাক্য প্রিন্ট করতে পারি। এজন্য যে শব্দ বা বাক্য প্রিন্ট করতে চাই সেটা প্রিন্ট প্রিন্ট নামে প্রিন্টের মধ্যে সিঙ্গেল কোটেশনের ভিতরে লিখবো এবং তারপর ক্ষমা চিহ্ন দিয়ে আমাদের ভেরিয়েবলের নাম দিয়ে দিব। যে দেখো এখানের মধ্যে টেস্ট ইনপুট, আমরা টেস্ট ইনপুট নামে একটি ডেটা টাইপ ডেটা নিলাম, টেস্ট ইনপুট নামে একটি ভেরিয়েবল নিলাম এবং এবং এটাকে আমরা দিয়ে দিলাম যে ইন্টিজার টাইপের ইনপুট নিবে এবং লেখা থাকবে ইনসার্টে ইন্টিজার নাম্বার। এবং প্রিন্ট যখন করবে প্রিন্ট যখন করবে তখন সিঙ্গেল কোটেশনের মধ্যে লেখা থাকবে যে this is a number, this is your integer number এবং টেস্ট ইনপুট, মানে আমরা কমা দিয়ে যখন বলছে যে কমা দেওয়ার পরে কমা দেওয়ার পরে আমরা পরবর্তী আমাদের ভেরিয়েবলের নামটা দিয়ে দিব। তাহলে আমরা নিচের আউটপুটের মতো আউটপুট দেখতে পারবো। এখন খেয়াল করে দেখো প্রিন্ট এর মধ্যে যখন আমরা টেক্সট প্রিন্ট করছি তখন সেটি সিঙ্গেল কোটেশন বা একক উদ্ধৃতির ভেতরে লিখেছি, আর যখন আমরা একটি ভেরিয়েবল প্রিন্ট করছি সেটাকে কোনো সিঙ্গেল কোটেশন একক উদ্ধৃতির মধ্যে না রেখে সরাসরি ভেরিয়েবলের নাম লিখছি। আমরা যখন আমরা যখন ভেরিয়েবলটাকে প্রিন্ট করবো, যখন ভেরিয়েবলের নামটা দিব তখন ভেরিয়েবলের নামটা কোটেশন কোটেশনের বাহিরে দিব, এটা একটু খেয়াল করবা। চলো আমরা এটা প্র্যাকটিক্যালি দেখি। চলো একদম আমরা প্রথম থেকে লিখি। প্রথম থেকে আমরা টেস্ট নামে একটি টেস্ট ইনপুট নামে টেস্ট ইনপুট নামে একটি ভেরিয়েবল নিলাম। ভেরিয়েবলটা হচ্ছে ভেরিয়েবলটা হবে ইন্টিজার টাইপের ভেরিয়েবল এবং আমরা টাইপ আমরা ইনপুট নিব, ইন্টিজার টাইপের ইনপুট নিব, ইন্টিজার টাইপের ইনপুট নিলাম এবং ইনপুট নেওয়ার পর পর আমরা ইনপুটের মধ্যে ইনপুট দেওয়ার পরে আমরা সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখে দিতেছি যে এখানের মধ্যে আমাদের কি লেখা দেখাবে, আমাদের এখানে দেখাবে আমাদের এখানে দেখাবে insert insert an integer number, Insert an integer number এবং কোটেশন দেওয়া থাকবে। এই কোটেশন পর্যন্ত যতটুকু দেওয়া আছে ততটুকু পর্যন্ত আমাদের দেখাবে। আমরা একটু বড় করি। আচ্ছা, এবং আমরা পরবর্তী লাইনে দিয়ে দিব যে আমাদের প্রিন্ট যে করবে, প্রিন্ট যখন প্রিন্ট করবে তখন এটা এটা কার্যকর হবে। প্রিন্টের ক্ষেত্রে প্রিন্ট দেওয়ার আগে, প্রিন্ট লেখার আগে আমাদের এই টেক্সটটা দিবে, যে টেক্সটটা আমাদেরকে শো করে দেখাবে সেই টেক্সটটা আমরা আমরা আগে দিয়ে দিব। যেমন this is your integer number, this is your integer number, this is এবং this is your integer number দেওয়ার পরে this is your integer number দেওয়ার পরে this is your integer number মানে এটা হচ্ছে আপনার ইন্টিজার নাম্বার, কোনটা ইন্টিজার নাম্বার, কমা দিব। কমা দেওয়ার পরে আমরা আমাদের যে এই যে ইনপুট টেস্ট ইনপুট, আমরা যেটা ইনপুট নিব এটাকে এখানে দেখিয়ে দেখিয়ে দিব। যেমন এখানে এখানে হচ্ছে আমাদের test input, test input save দিলাম। সেভ দেওয়ার পরে আমি প্রোগ্রামটা রান করলাম। দেখো এখানে আমার প্রথম কি লেখা আছে, প্রথম লেখা আছে ইনসার্ট অ্যান ইন্টিজার নাম্বার। তুমি একটা ইন্টিজার নাম্বার ইন্টিজার নাম্বার দাও, আমার কাছ থেকে ইনপুট নিতেছে। আমি দিয়ে দিলাম ফিফটি এবং ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পরে দেখো লেখছে কি দেওয়া আছে, দেখো আমি যখন ইনপুট দিলাম ফিফটি এবং দিয়ে দিছে এখানে কি দিছে, this is your integer number fifty, মানে আপনি যে ইন্টিজার নাম্বারটা দিয়েছিলেন সেই ইন্টিজার নাম্বারটা হচ্ছে ফিফটি। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবে।